নজর রাখবো পরবর্তী সংবাদে। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা নয়, এমনটাই জানিয়ে দিল কেন্দ্র। বিশেষ রাজ্যের শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছে ইতিমধ্যে বিহার। তাহলে কি এবার ইন্ডিয়া জোটের পথে নীতিশ? প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলের কাছে। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা নিয়ে উঠছে এই প্রশ্ন এখন রাজনৈতিক মহলের কাছে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, বিশেষ শর্তে, বিশেষ রাজ্যের যে শর্ত তা পূরণ করতে এক প্রকার ব্যর্থ হয়েছে বিহার, তাহলে কি এবার ইন্ডিয়া জোটের পথের দিকে এগোচ্ছে নীতিশ কুমার, কি মনে হয়?
দেখো, বাজেট অধিবেশনের এই মুহূর্তে সব থেকে যে বড় খবর সেটাই হচ্ছে বিহারকে আলাদা মানে বিশেষ রাজ্যের মর্যাদা কিন্তু দিল না মোদী সরকার। এবং আজকেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি সেই কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। এবং নির্মলা সীতারামনের এই যে কথা জানানোর পরই সংসদে কিন্তু কানাঘুষা শুরু হয়ে গিয়েছে যে আগামীকাল অধিবেশনে কি হবে। যদিও এখনো বিষয়টি নিয়ে জেডিইউর কোনো কর্তাই সেইভাবে প্রকাশ্যে কোনো মুখ খোলেনি তাদের অবস্থান কি হবে। তবে নীতিশ কুমার আশা করেছিলেন যে এবারের বাজেটে বিহারকে বিশেষ মর্যাদা এবং বিহারকে বিশেষ প্যাকেজ দেবে কেন্দ্রীয় সরকার, কিন্তু নীতিশ কুমারের সেই আশা পুরোপুরি জল ঢেলে, নীতিশ কুমারের আশায় জল ঢেলে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মন্ত্রিত্ব থেকে আরম্ভ করে কোনো কিছুতেই কিন্তু মোদী সরকারের উপর চাপ বাড়ায়নি নীতিশ কুমার। সামনেই বিহারের নির্বাচন এবং বিহারের নির্বাচনের আগে এই ইস্যুতে কার্যত মোদী সরকারের উপর কিন্তু ঘুরপথে চাপ বাড়াচ্ছিল নীতিশ কুমার। সেই জায়গা থেকে নীতিশ কুমারের রাজ্যকে এইভাবে নীতিশ কুমারের দাবিকে না মানা দুটো বিষয় হতে পারে। দেখো, এক হচ্ছে মোদী সরকার হয়তো তলে তলে জেডিইউর যে কজন এমপি আছে সে কজন এমপির মধ্যে অধিকাংশ এমপি কে ম্যানেজ করে ফেলেছে এক, আর না হয় অন্য কোনো রাজনৈতিক দল থেকে যে দল ভাঙানোর যে খেলা, সেই খেলায় কিন্তু অলরেডি বিজেপি নেমে পড়েছে বলে একটা কয়েকদিন ধরেই কানাঘুষো চলছিল। সেই জায়গা থেকে তাদের কিছু এমপি তারা ম্যানেজ করেছে যে লোকসভাতে যদি জেডিইউ বেঁকে বসে বিজেপি সরকারের কোনো কিছু হবে না, এইরকম একটা সেলফ কনফিডেন্সে কিন্তু ভুগছে বিজেপি। তার জন্যই বিজেপি আজকে সরাসরি, মানে অনেক দিক থাকতে পারতো যে মুখে না বলে সেটাকে না করে দিত, সরাসরি মুখে না করাটা এইটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জের মুখে হয়েছে এবং নীতিশ কুমারকে কিন্তু একটা বড় চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিল বিজেপি। সেই সঙ্গে বিহারে কিন্তু ইতিমধ্যেই এই সিদ্ধান্তের পরে বিহারের বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু নীতিশ কুমারের উপর চাপ বাড়াবে, এটা ঠিক। এবং নীতিশ কুমারকে কিন্তু একটা চাপে ফেলার কিন্তু রাজনীতি কিন্তু পাল্টা করলো বিজেপি এবং নীতিশ কুমার কিন্তু তার নিজের রাজ্যে একটা কিন্তু প্রশ্নের মুখে পড়লো। তাহলে মোদী সরকারের আমলে নীতিশ কুমারের কি গুরুত্ব নেই, এই প্রশ্নই কিন্তু এখন উঠতে শুরু করেছে বিহারের অলিন্দে। এখন দেখার যে আগামীকাল বাজেট অধিবেশনে জেডিইউর যারা সাংসদরা রয়েছেন তারা কি ভূমিকা নেয় এবং এই অধিবেশনে যে 6টি বিল আসতে পারে সেই বিলের সময় জেডিইউর সাংসদরা কি ভূমিকা নেয় তার উপরই কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এবং সেই সঙ্গে নীতিশ কুমার আগামীকাল যেহেতু সংসদের বাজেট অধিবেশনের পরে তারা কি অবস্থান নেবে সেটার দিকেও কিন্তু গোটা দেশের রাজনৈতিক মহল কিন্তু তাকিয়ে রয়েছে। সুপ্রীতি,
নীল, এক্ষেত্রে দাঁড়িয়ে এই যে একলা চলো নীতি যেটা বিহার কয়েকদিন আগে অবধিও তুলেছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে কি হবে? একলা চলোই কি সেক্ষেত্রে দেখা যাবে? এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে হচ্ছে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আবার এটা ব্যক্তিগত মতামত, এই মুহূর্তে দাঁড়িয়ে আগামীকাল তারা ফট করে সমর্থন তোলার তো কোনো এই সময় তো কোনো মানে সাংবিধানিক রাইটই নেই, কারণ 6 মাস না গেলে হয় না সেটা। অনাস্থা আনার কোনো প্রশ্নই নেই। কিন্তু নীতিশ কুমার এই মুহূর্তে আবার বিজেপি সরকার থেকে সমর্থন তুলবেন না, কারণ সামনে বিধানসভা নির্বাচন, এই সময় যদি আবার পল্টুরাম আখ্যায়িত তিনি হন তাহলে তার রাজনীতি কিন্তু সংকটের মুখে পড়বে। এখন তিনি বিজেপির মধ্যেই থাকবে, কিন্তু বিজেপির মধ্যে থেকে কতটা ফোর্স করতে পারে, যে কোনো একটি বিলে তারা যেহেতু আলাদা রাজনৈতিক দল, বিহারের আলাদা মতাদর্শ, কোনো একটি বিলে হয়তো তারা ইস্যুভিত্তিক সমর্থন করলো না, সেই ক্ষেত্রে বললো যে এই বিল তাদের দলের নীতি পরিপন্থী, এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারকে সমর্থন করব না। অর্থাৎ কোনো একটি বিলকে টার্গেট করে সমর্থন না করে পাল্টা মোদী সরকারকে চাপে ফেলা, এই একটা সিদ্ধান্ত হতে পারে। বা অন্যদিকে হতে পারে যে সমস্ত বিলই আমরা সমর্থন করলাম না, না করে ওয়াক আউট করলাম, অর্থাৎ কংগ্রেস ইন্ডিয়ার পক্ষেও গেলাম না, এনডিএর পক্ষেও গেলাম না, ওয়াক আউট করলাম। সেই ওয়াক আউট করলে গভর্নমেন্টের খুব একটা ক্ষতি হবে না, কিন্তু প্রকারান্তরে বিজেপির উপর চাপ বাড়বে। অন্যদিকে সংসদে বেশ কিছু প্রশ্ন তোলা, তাদের যে সাংসদরা নিজ সহ বেশ কিছুতে কিন্তু সরকার পক্ষকে তোমার হচ্ছে সরকার পক্ষকে বিরুদ্ধে এমন কিছু প্রশ্ন তুললো যেটা মোদী সরকার সংসদের ভিতরে তোমার হচ্ছে প্রশ্নের মুখে পড়লো, সেই রকম কিছু প্রশ্ন তুলে কিন্তু সরকার পক্ষকে চাপে রাখা, এই বিষয়গুলি স্ট্র্যাটেজি নিতে পারে বর্ষিয়ান নেতা এবং কৌশলী নেতা নীতিশ কুমার। এখন আগামীকাল বাজেট অধিবেশন।
নীল, আরো একটা প্রশ্ন, এই যে দাবি উঠে এসেছে আজকে বিহারকে ঘিরে নীতিশ কুমারের হয়ে, সেই ক্ষেত্রে একই দাবিও ছিল চন্দ্রবাবু নাইডুর ক্ষেত্রে, তার দাবি যদি মানা হয় তাহলে নীতিশ কুমারের ক্ষেত্রে এখন স্ট্যান্ড পয়েন্ট কি হবে?
দেখো, নীতিশ কুমারের ক্ষেত্রে ওই যে বললাম তোমাকে, কারণ মোদী সরকারও জানে এই মুহূর্তে নীতিশ কুমার পদত্যাগ করা মানে গভর্নমেন্ট থেকে সরে যাওয়ার কোনো বিষয় নেই, তাহলে তার অন্তত কেরিয়ারে ক্ষতি হবে। এটা বিচক্ষণ নীতিশ কুমারও বোঝে যে এই লাস্ট 6 মাসের মধ্যে আবার পল্টুরাম তিনি হবেন না, এবং সেই জন্যই হয়তো মোদী সরকার একটা টি-20 ইনিংস খেললো যে যেহেতু সময় আছে সেহেতু এইবারের বাজেট অধিবেশনের বিষয়টা ঠেকিয়ে দেওয়া, তার পরবর্তীকালে দেখা যাক যে নীতিশ কুমারকে কিভাবে ম্যানেজ তো নীতিশ কুমারকে মোদী সরকারকে করতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হয়তো নীতিশ কুমারকে বোঝাতে পারে যে এই বাজেট অধিবেশনে আমরা পারিনি, সামনের বাজেট অধিবেশনে আপনাকে জন্য বড় কিছু আমরা দিয়ে দেবো, বা প্রকল্প ভিত্তিক বরাদ্দ এমনটাও হতে পারে। কালকে বিহারের জন্য এমন কিছু প্রকল্প মোদী সরকার দিয়ে দিল যেটাতে আগামী 6 মাস বা আগামী 1 বছর নীতিশ কুমারকে চুপ করিয়ে রাখা, সেটাও হতে পারে। এখন বাজেট অধিবেশনটা যতক্ষণ না আসে মোদী সরকার কি স্ট্র্যাটেজি নিয়েছে সেটা ঠিকমতো পরিষ্কার নয়। মোদী সরকার এমনিতেই নালন্দা বিশ্ববিদ্যালয় কয়েকদিন আগে আমরা দেখলাম যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংস্কার হয়েছে, সেখানে মোদী সরকার এবং নীতিশ কুমার হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে তারা উদ্বোধনে গেল, দুজন দুজনের প্রশংসা করলো। এখন যে এমনটাও হতে পারে যে কালকে নীতিশ কুমার যে দাবিগুলো রেখেছেন যে ইস্যুতে গুলো, সেই দাবিগুলো 50% প্রকল্প ভিত্তিক দাবি মানলো, তাহলেও কিন্তু নীতিশ কুমারের পক্ষে কিন্তু এই মুহূর্তে সমর্থন তোলাটাও একটা চাপ হয়ে যাবে। সেটা আগামীকাল বাজেট অধিবেশনে দেখলে বোঝা যাবে যে এই দাবি না মেনে প্রকারান্তরে মোদী সরকার নীতিশ কুমারকে কি বার্তা দিল যে নীতিশ কুমার হয় তুমি থাকলে থাকো, না থাকলে না থাকো, না তোমার দাবি মানলে আরো অনেক রাজ্যের বিরোধী রাজ্যের মানে অনেক এনডিএ শাসিত যে ছোট ছোট দলগুলি আছে সবার দাবি মানতে হবে, তাই ঘুরিয়ে দাবি মানলো। সেটা আগামীকাল বাজেট অধিবেশন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বোঝা যাবে না যে নীতিশ কুমারকে কিভাবে মোদী সরকার শান্ত করার চেষ্টা করলো, না নীতিশ কুমারকে ফের কোনো চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিল মোদী সরকার।
একেবারেই তাই। ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে নীল ছিলেন টেলিফোন লাইনে। তবে বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা নয় একেবারে জানিয়ে দিয়েছে কেন্দ্র। বিশেষ রাজ্যের শর্ত পূরণ করতে এক প্রকার ব্যর্থ বিহার। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।